নমস্কার বন্ধুগণ, আমি শাস্ত্রীজি, শাস্ত্রীজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার স্বাগতম জানাই। আমাদের শিবলিঙ্গ কিছু আজকে অরিজিনাল ডুপ্লিকেট শিবলিঙ্গর আপনাদেরকে চেনার উপায়গুলো আমি বলবো। প্রথমেই বলি, আমার নাম্বারটা বলে দিই, eight nine two double six five three double five three. আরেকবার বলি, eight nine two double six five three double five three. যিনারা অরিজিনাল শিবলিঙ্গ নিতে চান, কষ্টিপাথরের শিবলিঙ্গ অরিজিনাল বাড়িতে বসাতে চান, আসল একশো শতাংশ অরিজিনাল কষ্টিপাথরের শিবলিঙ্গ বসাতে চান, ওনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো প্রথমেই বলি, শিবলিঙ্গগুলো আগে একবার দেখে নিন, কোনটা কষ্টিপাথর কোনটা বিনা কষ্টিপাথর, এইগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই বলি, এইটা একটা চার ইঞ্চি শিবলিঙ্গ, এটা পাথরের, কিন্তু এটা কোনো কোষ্ঠী পাথর নয়, এটা কোনো কোষ্ঠী পাথর নয়। দেখতে কালো, কিন্তু কোনো কোষ্ঠী পাথর নেই। এটা তেল দিলে বা ঘি দিলে আরও কিন্তু কালো হয়ে যাবে, ঠিক আছে। এটাকে বলছে চারাল স্টোন। এই পাথরটা বিদেশ থেকে আমদানি করা হয়, চারাল স্টোন এটাকে বলছে। তারপরে দেখাই, এটা গ্রেনাইট, এটা গ্রেনাইট স্টোন। এটাতে কিন্তু তেল ঘি দিলে এটা কিন্তু কালো হবে, এটাতে তেল দিলে কিন্তু কালো হবে। তেলটা একটু দেখি, আপনাদের তেল দিয়ে একটু দেখাচ্ছি। এ দেখুন, এর মধ্যে সর্ষের তেল রয়েছে, এটা পিওর সর্ষের তেল, ঠিক আছে। সর্ষের তেল যদি আমি এখানটা একটু দিয়ে দিই, দেখুন এটা কালো হবে, কিন্তু কালোর পরে দেখুন এটা একটু দাগ দাগ ভাব থেকে যাচ্ছে, দাগ দাগ ভাব থেকে যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গ্রেনাইট। এই পাথরটা বলছে ইন্ডিয়ান গ্রেনাইট, যেটা আমাদের ভারতবর্ষে রাজস্থানে পাওয়া যায়, নর্মাল গ্রেনাইট।
এরপরে দেখাই, এটা বলছে এটা বলছে আফ্রিকান গ্রেনাইট। এটা দেখবেন এই স্টোনটা হালকা হালকা কালো, স্টোনটা দেখুন হালকা হালকা কালো। এটাতে তেল লাগালেও কিন্তু কালো হয়ে যাবে, কিন্তু তার মধ্যে সাদা একটা বাবুলস থাকবে, সাদা বাবুলস থাকবে। কিন্তু যখন ঘি তেল লাগাবেন বারো মাস, এটা কিন্তু কুচকুচে কালো হয়ে যাবে। এটাকে অনেকে কোষ্ঠী পাথর বলে বিক্রি করে দেয়, কিন্তু এটা কোষ্ঠী পাথর না, এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট। ঠিক আছে, এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট। তাহলে এটা হলো চারাল স্টোন, এটা হলো ইন্ডিয়ান গ্রেনাইট, এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট। ঠিক আছে, এইবার আপনাদেরকে দেখাই ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। দেখুন, এটা কোনো তেল লাগানো নেই কিংবা কোনো কালার কিংবা পলিশ কিচ্ছু নেই। ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। এই পাথরটা ইন্ডিয়াতে আমাদের সাউথের দিকে পাওয়া যায়। এটা হচ্ছে, এই পাথরটা কিন্তু সোনা টেস্ট করা হবে, গোল্ড টেস্ট করা হবে। আপনাদের সোনার রূপোর দোকানে, স্যাকড়ার দোকানে যে পাথরটা থাকে সোনা টেস্টিংয়ের জন্য, এটা হচ্ছে এই পাথর। এটা হচ্ছে ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। ঠিক আছে, ক্যামেরার লাইটটা একটু কমে গেল। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। এটা কি বললাম, এই স্টোনটা কিন্তু আমাদের ভারতে পাওয়া যায়, ভারতের কোষ্ঠী পাথর। এটাতে সোনা টেস্ট হয়, গোল্ড টেস্ট হয়। দেখবেন সোনার দোকানের উপর দোকানে যখন সোনা বেচা কিনা করেন ওনারা, এই স্টোনটার উপরেই কিন্তু টেস্ট করে। সোনাটা একটু ঘষে নেন ওনারা, দিয়ে অ্যাসিড দিয়ে টেস্ট করেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। এবার আপনাদেরকে আমি একটা স্টোন দেখাতে যাচ্ছি, সব থেকে বেটার কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটির কোষ্ঠী পাথর। দেখুন, এই কোষ্ঠী পাথরটা নেপালে পাওয়া যায়। এটা সব থেকে বেস্ট কোয়ালিটির কোষ্ঠী পাথর, এটা নেপালে পাওয়া যায়। দেখুন, আমাদের ইন্ডিয়ান কোষ্ঠী পাথরটা আর ইন্ডিয়ান কোষ্ঠী পাথরটা দেখুন, আর দেখুন নেপালের কোষ্ঠী পাথরটার মধ্যে পার্থক্য দেখুন। দুটো পাশাপাশি রাখলাম, আপনারা পার্থক্যটা একটু লক্ষ্য করে নিন। ভিডিওটা বড় হচ্ছে কিন্তু কেউ স্কিপ করবেন না, জিনিসগুলো জেনে রাখুন, কোনো দোকানে গিয়ে ঠকবেন না। এটা ইন্ডিয়ান কোষ্ঠী পাথর, এটা হচ্ছে নেপালি কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরটা সব থেকে টপ কোয়ালিটির পাথর এবং এটা বাড়িতে রাখার অনেক উপকার আছে। এই কোষ্ঠী পাথর রাখার বাড়িতে অনেক উপকার আছে, বাড়ি বাস্তুদোষ থেকে সমস্যা করে, মানে এই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ যদি বাড়িতে কোনোদিন পুজো করেন, ক্ষমা করবেন, তা আশা করি বাস্তু সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যা বা অর্থনৈতিক সমস্যা বা বিজনেস যে কোনো কারণের জন্য বলতে পারেন, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না। এই পাথরের কোষ্ঠী পাথরের যদি শিবলিঙ্গ বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আশা করি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে কিন্তু আপনাদের যেতে হবে না। আর এই দুটোর মধ্যে তেল লাগালে বা ঘি লাগালে কীরকম হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মালি, এটা এটা নর্মালি, এর এর ভেতর কোনো তেল বা ঘি কিছু লাগানো না, এটা নর্মালি, ঠিক আছে, এটা কিন্তু নর্মালি। তেল লাগালে জিনিসটা কি হবে দেখুন, একদম মোলায়েম দেখুন। আর এইটার উপর তেল লাগাচ্ছি, ইন্ডিয়ান কোষ্ঠী পাথরটার উপর তেল লাগাচ্ছি, দেখুন পার্থক্যটা দেখুন। ইন্ডিয়ান কোষ্ঠী পাথরটা দেখুন, তেলটা কিন্তু কালারটা দেখুন দুটোর মধ্যে, দেখুন এটাই কিন্তু তেল একদম থাকছে না, তেলটা একদম গড়িয়ে পড়ে যাচ্ছে। এই বাদ বাকিগুলো কিন্তু তেল দেখবেন টেনে নেবে, এটা তেলগুলো টেনে নেবে, দেখুন আলকা তোলার মতো মনে হচ্ছে। আর এই দেখুন কোষ্ঠী পাথর দেখুন, তেলটা একদম পুরো গড়িয়ে পড়ে যাচ্ছে। এখানে তেল ঘি দেওয়ার কিছু দরকার নাই, এটা অটোমেটিক কালো, এটা প্রাকৃতিক কালো, এটাও প্রাকৃতিক কালো, এটাও প্রাকৃতিক কালো। এটা হচ্ছে ইন্ডিয়ান কোষ্ঠী পাথর, এটা হচ্ছে নেপালি কোষ্ঠী পাথর। তো নেপালি কোষ্ঠী পাথর আর ইন্ডিয়ান কোষ্ঠী পাথর দুটো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করবেন না, আপনাদের ভালোর জন্যই, আপনারা যাতে না ঠগেন বাজার থেকে, এর জন্যই আমি ভিডিওটা একটু বড় বানালাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ যারা অরিজিনাল বসাতে চান, কোষ্ঠী পাথরের নন্দী বসাতে চান, আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ল্যাব টেস্টিং কার্ড দেওয়া হবে এবং আপনাদেরকে এই কোষ্ঠী পাথরের যদি শিবলিঙ্গ বাড়িতে বসান, আপনাদের একশো বছরের গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
যে গ্যারান্টি কার্ডে আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আপনারা হচ্ছে আমাদের কাছে ক্লেম করতে পারবেন। এই কোষ্ঠী পাথরটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ইঞ্চি। এই নেপালি কোষ্ঠী পাথর পঁয়ত্রিশশো টাকা ইঞ্চি। এটা হচ্ছে ইন্ডিয়ান কোষ্ঠী পাথর। ইন্ডিয়ান কোষ্ঠী পাথরটা পড়বে আপনার দু হাজার টাকা ইঞ্চি। এটা পড়বে দু হাজার টাকা ইঞ্চি। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ইঞ্চি। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রেনাইট, ইন্ডিয়ান গ্রেনাইট এটা হচ্ছে ছশো টাকা ইঞ্চি। এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট, এটা হচ্ছে পড়বে আটশো টাকা ইঞ্চি। এটা একদম চারাল স্টোন, এইগুলো আপনার পড়বে তিনশো টাকা ইঞ্চি। যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিন্তু আপনাদেরই ভালোর জন্য আপনাদেরকে এগুলো দেখানো, যাতে আপনারা না ঠগেন। তো যাদের যাদের আমাদের শিবলিঙ্গ নেওয়ার ইচ্ছা বা অন্যান্য মূর্তি নেওয়ার ইচ্ছা, আমাদের নাম্বারে আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের এখানে শিবলিঙ্গ, নন্দী, অন্যান্য দেবদেবীর মূর্তি অর্ডার অনুযায়ী তৈরি করা হয়। আমাদের এখানে রুদ্রাক্ষ পাবেন আপনারা, আমাদের এখানে পারদ শিবলিঙ্গ পাবেন এবং পারদের আরও আইটেম পাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।